2025 সালে এমন কিছু দেশ রয়েছে যে দেশগুলোতে আপনার আবেদন করাটা কি ঠিক হবে কি হবে না, সেই জিনিসগুলো আপনারা না জেনে না বুঝে বাংলাদেশ থেকে আবেদন করে বসে আছেন। আজকের ভিডিওতে এইসব জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাকে অনেকেই কমেন্টস করেন যে সেপারেট সেপারেট দেশের ভিডিও দেওয়ার, সে ধারাবাহিকতায় বর্তমানে হাঙ্গেরি, তারপর আপনার লিথুনিয়া, তারপর আলবেনিয়া, তারপর আপনার কসোভো, তারপর আপনার Croatia, এই সকল দেশে আপনার এখন আসাটা কি ঠিক হবে কি হবে না সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করবো এবং সেই সঙ্গে এখানে আসতে আপনার কি কি সমস্যার সম্মুখীন হতে হবে এবং বর্তমান যে সার্বিক পরিস্থিতি এই দেশগুলোর সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। সেই সঙ্গে সার্বিয়ার কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দেব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো যারা ইউরোপে আসতে যাচ্ছেন 2025 সালে তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তার কারণ এই ভিডিওর মাধ্যমে আমি ইউরোপের বেশ কিছু দেশের আপনার সার্বিক পরিস্থিতি এবং কি কারণে বন্ধ হয়ে আছে এবং কি কি উপায় আপনারা এখানে আসতে পারবেন এবং কি কি ফ্যাসিলিটি রয়েছে এবং যে সার্বিক পরিস্থিতিগুলো সেই জিনিসগুলো জানানোর চেষ্টা করবো। সো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা 2025 সালে আপনারা ইউরোপ মুভ করতে চাচ্ছেন তাদের জন্য। আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি চেপে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন thanks a lot. So let's get start the video. ভিডিওটি আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করার চেষ্টা করব। তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক হাঙ্গেরি নিয়ে। আপনারা জানেন বাংলাদেশ থেকে যারা ওয়ার্ক ভিসায় হাঙ্গেরি আসতে যাচ্ছে তাদের জন্য হাঙ্গেরির যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো সেগুলো বন্ধ, বাট আপনি আসতে পারবেন, আপনার কাছে কিছু ওয়ে রয়েছে যে জিনিসগুলো খোলা রয়েছে, বাট সেই জিনিসগুলো আপনার গুরুত্ব সহকারে শুনতে হবে। আপনি যদি চান 2025 সালে এসে আপনি সিজনাল ভিসায় আপনারা চাইলে হাঙ্গেরিতে আসতে পারবেন, বাট সিজনাল ভিসাটা কতটা ইম্পর্ট্যান্ট এবং বাংলাদেশের কতগুলো এজেন্সি এই ভিসা নিয়ে কাজ করে সেটা হচ্ছে দেখার বিষয়। আর দুই নাম্বার যে ওয়েটা সেটা হচ্ছে আপনার সেলফ এমপ্লয়মেন্ট যে ভিসাগুলো থাকে অ্যাকচুয়ালি, যেটা হচ্ছে যে আপনি এখানে এসে কোনো কোম্পানির আন্ডারে বা অন্য কোনো ওখানে কাজ করবেন, এক কথায় ফ্রিল্যান্সার, এরকম টাইপের যদি কোনো ওয়ার্ক আপনি জোগাড় করতে পারেন তো তাহলে আপনি এখানে আসতে পারবেন। সো পরিশেষে আমি বলবো যে এই দুইটা ওয়ে ছাড়া বর্তমানে হাঙ্গেরিতে আসার আপনার কোনোই রাস্তা এখন বর্তমানে বাংলাদেশ থেকে খোলা নেই। বাট এই দুইটার ভিতরেও কিছু সতর্কতা রয়েছে এবং সেলফ এমপ্লয়মেন্ট আমি যে কথাটা বললাম সেটার ভিতরে কিছু ক্যাটাগরি রয়েছে। সেই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেপারেটভাবে এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। সো সর্বোপরি আমি বলবো যারা আপনারা হাঙ্গেরি আসতে চাচ্ছেন তাদের কাছে বর্তমানে এই দুইটা ওয়ে খোলা রয়েছে, এছাড়া আপনি বর্তমানে হাঙ্গেরিতে আসতে পারবেন না। স্টুডেন্ট ভিসা এবং অন্যান্য যে ভিসাগুলো রয়েছে সেই জিনিসগুলো আমি বাদ দিয়ে রাখলাম, তার কারণ আমি স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলতেছি না, আমি ওয়ার্ক ভিসা নিয়ে কথা বলতেছি। হাঙ্গেরিতে সার্বিক পরিস্থিতি এই দুইটা ওয়ে ছাড়া এখন বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে আপনি আসতে পারবেন না। সো আশা করি জিনিসটা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক দুই নম্বরে যে জিনিসটা, সেটা হচ্ছে আপনার লিথুনিয়া। লিথুনিয়ার জন্য অনেকে আপনারা আবেদন করে বসে আছেন, বাট আমি একটা জিনিস বারবার ক্লিয়ার করি, লিথুনিয়াতে আপনি যদি আসতে চান তাহলে আপনি যে দেশে রয়েছেন সে দেশে যদি লিথুনিয়ার এম্বাসি থাকে তাহলে আপনি আসতে পারবেন। ফর এক্সাম্পল বাংলাদেশে আপনারা জানেন লিথুনিয়ার কোনো এম্বাসি নেই, সো আপনি ওয়ার্ক পারমিট পাবেন, এভরিথিং সবকিছু পাবেন, বাট আপনি এখানে আসতে পারবেন না। তার কারণ আপনি বাংলাদেশে লিথুনিয়ার কোনো এম্বাসি পাবেন না, আপনি কোনো এম্বাসি ফেস করতে পারবেন না। বাট আপনার এজেন্সি এবং বাংলাদেশে যে সকল এজেন্সি রয়েছে তারা চাটুকার বিজ্ঞাপন দিচ্ছে, আপনাকে লিথুনিয়া পাঠাবে, আপনাকে বাংলাদেশে এম্বাসি ফেস না করিয়ে নেপাল বা থাইল্যান্ড বা চীন অন্যান্যখানে গিয়ে আপনাকে এম্বাসি ফেস করাবে। এটা টোটালি ভুয়া কথা ভাইয়া। আপনি যদি আবেদন করেন, হ্যাঁ নেপালে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। আপনি যদি নেপালে ওয়ার্ক ভিসায় গিয়ে বৈধ রেসিডেন্ট থাকে তো তাহলে আপনি নেপালে গিয়ে নেপাল থেকে আবেদন করতে পারবেন। বাট আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করেন তো তাহলে আপনি বর্তমানে লিথুনিয়া আসতে পারবেন না। ফর এক্সাম্পল কোনো একজন বাংলাদেশি ভাই, আপনি মিডল ইস্টে কোনো একটা দেশে আছেন, for example Saudi, Qatar, Dubai, সেই দেশের যদি আপনার কাছে বৈধ রেসিডেন্সি থাকে, এক কথা যেটা বলবো আমি আকামা, সো সেই আকামার রেফারেন্সে আপনারা চাইলে সেই মিডল ইস্টের দেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। বাট অনেকেই এই একটা মানে বিভ্রান্তিকর কথা ছড়াচ্ছে যে আপনাকে লিথুনিয়া পাঠানোর জন্য আপনাকে মিডল ইস্টে পাঠাবে। বাট বাংলাদেশে এজেন্সিগুলো এখন একটা ভ্রান্ত ধারণা এবং একটা রিউমার ছড়াচ্ছে আপনাকে বাংলাদেশ থেকে আবেদন করিয়ে মিডল ইস্টে কোনো কান্ট্রিতে আপনাকে এম্বাসি ফেস করাবে। এটা টোটালি একদম বানোয়াট এবং মিথ্যা কথা। আপনি যদি আসতে চান তাহলে বাংলাদেশ থেকে আপনার আগে মিডল ইস্টে কোনো একটা দেশে আসতে হবে। এখানে এসে আপনার বৈধ আকামা বা রেসিডেন্সি কার্ড যেটাকে বলে সেটা আপনার বানাতে হবে এবং সেটার রেফারেন্সে তারপর আপনারা এই দেশ থেকে আবেদন করতে পারবেন। সো আশা করি জিনিসটা ক্লিয়ার। এখন যদি আপনি বাংলাদেশ থেকে আবেদন করতে চান তো তাহলে আপনি বর্তমানে লিথুনিয়ার জন্য কোনো আবেদন করতে পারবেন না। অ্যাজ এ বাংলাদেশি আপনি মানে মিডল ইস্টের অন্য কোনো একটা দেশে গিয়ে ওখান থেকে আপনার যে রেসিডেন্সি সেটা নিয়ে তারপর আপনি আবেদন করতে পারবেন। বাট এখানেও কিছু কথা থাকে, আপনাকে অবশ্যই যেটা বলা হয়, বাট অনেকে আবার ভ্রান্ত ধারণা ছড়াচ্ছে যে এখান থেকে আপনার আসতে গেলে কোনো এনওসি লেটারের দরকার হবে না। ভাইয়া মিডল ইস্ট থেকে আপনি শুধুমাত্র ইউরোপ না, আপনি যে দেশে মুভ করেন না কেন আপনার এনওসি পেপার, আপনার যে ছুটির যে আপনার যে কোম্পানি হোক বা আপনার কোনো মালিকানাধীন হোক, তার যে কোনো অবজেকশন থাকবে না, এই পেপারটা আপনার শো করতে হবে 100%। সো আশা করি জিনিসটা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক আলবেনিয়া নিয়ে। আলবেনিয়া নিয়ে বাংলাদেশে তো রিমার্সের কোনো শেষ নেই, বাট এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা বলা যাক আলবেনিয়া নিয়ে। আলবেনিয়া নিয়ে বাংলাদেশে প্রতারণার কোনো শেষ নাই। আমার গত ভিডিওতে আমি জিনিসগুলো একদম প্রমাণ সহকারে তুলে ধরছি। বাট আপনি যদি এখন আলবেনিয়া আসতে চান, আমি বলবো বাংলাদেশ থেকে না, শুধুমাত্র আপনি যদি মিডল ইস্টে কোনো কান্ট্রি থেকে আসতে চান, আলবেনিয়া বন্ধ। তো এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আপনারা যারা আলবেনিয়ার ই ভিসা পাচ্ছেন এই জিনিসগুলো কি? আমি ছোট করে ক্লিয়ার করতেছি। এগুলো ভাই বিগত দিনের অন্য কারো একজনের ভিসা, সেখানে সবকিছু ঠিক রয়েছে, স্ক্যানার এভরিথিং, বাট ওইখানে এডিট করে শুধু আপনার নামটাকে বসিয়ে দেওয়া হচ্ছে এবং ভিসা যে নাম্বারটা সেই নাম্বারটা বসিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে আপনাকে ধোকা দেওয়া হচ্ছে।
আলবেনিয়ার ক্ষেত্রে আমি বলবো যে ভাইয়া আলবেনিয়া বাংলাদেশিদের জন্য বন্ধ। আর উপরন্তু যদি কোনো থার্ড পার্টি ভাবে কোনো টাকা পয়সা দিয়ে যদি আপনাদেরকে ভিসা বের করেও দেয়, আমি জানি এটা পসিবল না, তারপরেও অ্যাক্সিডেন্ট হতেই পারে, দুই একটা ভিসা যদি এইভাবে তারা বের করে দেয়, আপনি আলবেনিয়ান এয়ারপোর্টে আসলে আপনাকে এখান থেকে 100% ফেরত দিবে। সো জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন, তারপরে আপনি আবেদন করার চেষ্টা করবেন। বাংলাদেশিদের জন্য আলবেনিয়ার যে সার্বিক পরিস্থিতি এটা একদমই বন্ধ, কোনো অপশনই নাই, কোনো অপশনই নাই। সো আশা করি জিনিসটা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক কসোভো নিয়ে। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন কসোভোর ব্যাপারে। কসোভো অ্যাকচুয়ালি ভাই একটা কন্ট্রাকচুয়াল কাজ, কসোভোর কাজ এই হচ্ছে এই হচ্ছে না। বাট কসোভোর ক্ষেত্রে আমি বলবো যে কোনো একটা ভালো মাধ্যম ধরে যদি আপনি আবেদন করেন, বাংলাদেশ থেকে কন্ট্রাকচুয়াল কাজ হয়, কসোভোর জন্য আপনার ইন্ডিয়া যেতে হবে না, বাংলাদেশ থেকে সকল কার্যক্রম করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এজেন্সির কিছু এক্সট্রা টাকা পে করতে হবে, যে সকল আপনার এম্বাসিতে লোকজন বসে, যে সকল কর্মকর্তা রয়েছে তাদেরকে কন্ট্রাক্ট করে তারপর আপনার ভিসা হবে। কসোভোর ক্ষেত্রে আপনাদের আশা রয়েছে, বাট এই যে কন্ট্রাক্টটা, এই কন্ট্রাকচুয়াল কাজটা বাংলাদেশের বিভিন্ন এজেন্সি করতে পারে না, হাতে গোনা কয়েকজন এজেন্সি করে। আমি নাম বললাম না, আমি নাম বলে আপনাদেরকে প্রতারিত করব না, কারণ আমাকে অনেকেই বলেন যে ভালো একটা এজেন্সির নাম বলে দেন, এটা আমি পারবো না, এটা আপনাদের খুঁজে বের করতে হবে। বাট ছোট আকারে আমি বলে দিই, বাংলাদেশ থেকে যদি আপনি কসোভো আসতে চান তো অবশ্যই ভালো একটা অথেন্টিক এজেন্সি ধরবেন, যাদের লিঙ্ক আপ ভালো রয়েছে, তাদের মাধ্যমে যদি আবেদন করেন তো তাহলে আপনি ইনশাল্লাহ আসতে পারবেন। তো চলুন এবার কথা বলা যাক বসনিয়া নিয়ে। তার কারণ হচ্ছে বসনিয়া নিয়ে সেপারেট ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া রয়েছে। বসনিয়ার ক্ষেত্রে আমি বলবো এই যে ভ্রান্ত ধারণাটা সবচেয়ে বেশি ছড়ানো হচ্ছে সেটা হচ্ছে বসনিয়ার ক্ষেত্রে আপনাকে বাংলাদেশ থেকে ভিসা করে দিচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন ধরনের রিউমার চলতেছে বাংলাদেশে। ভাইয়া বসনিয়ার ক্ষেত্রে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে আপনার 100% এম্বাসি ফেস করতে হবে। এম্বাসি ফেস করা ছাড়া যদি কেউ আপনাকে ভিসা এনে হাতে ধরিয়ে দেয় তাহলে সেই ভিসাটা ফেক ভিসা। সেই জিনিসগুলো আমি বারবার ক্লিয়ার করি। এখানে আসলে কি কি ফ্যাসিলিটি পাবেন এবং কি কি কাজের অপরচুনিটি রয়েছে, স্যালারি কেমন হতে পারে, এগুলো নিয়ে সেপারেট ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। বাট বসনিয়ার ক্ষেত্রে আমি শুধুমাত্র একটা জিনিস আপনাদেরকে মেক শিওর করবো, আপনার 100% এম্বাসি ফেস করতে হবে, এর জন্য আপনার ইন্ডিয়া যেতে হবে। বাট বাংলাদেশের বিভিন্ন এজেন্সি আপনাকে বলতেছে আপনার কোনো ইন্ডিয়া যেতে হবে না, আমরা ভিসা করিয়ে এনে দেবো। হ্যাঁ, সেটা ফেক ভিসা, এটা রেফারেন্সে আপনি বসনিয়া আসতে পারবেন না, শুধুমাত্র আপনি প্রতারিত হবেন, এছাড়া আর কিছুই না। আশা করি জিনিসটা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক Croatia নিয়ে। তার কারণ হচ্ছে Croatia নিয়ে আমার চ্যানেলে এত ভিডিও দেওয়া আছে, তারপরেও আমাকে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করেন এবং আপডেট জানতে চান। আপডেটের ক্ষেত্রে আমি বলবো Croatia র যে বিষয়টা সেটা ঠিক আগের মতোই রয়েছে এবং কিছু নিয়ম চেঞ্জেস আসছে, সেই নিয়মগুলা কি এবং কি কি চেঞ্জেস আসছে আমি আমার বিগত ভিডিওতে বলছিলাম। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ভিসা রিজেক্ট হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আমি একটা সেপারেট ভিডিও তৈরি করবো। বাট সার্বিক পরিস্থিতির ক্ষেত্রে যদি আমি বলি সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো Croatia র ক্ষেত্রে আপনার 100% একটা অথেন্টিক এজেন্সি ধরতে হবে, যে এজেন্সির থ্রুতে আপনি Croatia আসতে পারবেন এবং আপনার যে কোম্পানিটা সেটা 100% রিয়েল হতে হবে এবং সেই কোম্পানিতে কর্মরত অবস্থায় রয়েছে ক্রোয়েশিয়ান একজন নাগরিক যার কিনা 1 বছর সময় হয়ে গেছে, এরকম একটা মানে আপনার প্রুভ করতে হবে। যদি এরকম কোনো কোম্পানিতে আপনারা আবেদন করতে পারেন তো 100% আপনি Croatia আসতে পারবেন। Croatia বাংলাদেশিদের জন্য বন্ধ হয়নি, বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে। যদি এগুলো আমার কথা বানোয়াট মনে হয় আপনাদেরকে, আপনারা আমার কমেন্টস বক্স চেক করতে পারেন, অনেকে পারমিট পাচ্ছে। ইনশাল্লাহ আমার এই মাসে মানে ক্রোয়েশিয়ার ব্যাপারটা একদমই একটা আলাদা ধারাচের হবে। তার কারণ হচ্ছে অনেকে আপনারা পারমিট পাবেন যারা অথেন্টিক যে এজেন্সিগুলা সেগুলা দিয়ে আপনারা অথেন্টিক কোম্পানিতে আবেদন করছেন, তাদের জন্য সুখবর আসতেছে এই মাসে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে সেটা আলোচনা করব। তো চলুন এবার কথা বলা যাক আপনার সার্বিয়া নিয়ে। সার্বিয়ার যে বিষয়টা সমসাময়িক ব্যাপারটা আমি বলবো, আপনারা সবাই জানেন, বাংলাদেশে আমার মনে হয় না যারা সার্বিয়ার ভিসা প্রত্যাশাকামী ভাই তারা জানেন, সবাই জানেন যে বর্তমানে সার্বিয়াতে যে রাজনৈতিক পরিস্থিতিটা সেটা কেমন, সেটার থ্রোতে আপনাদের ভিসার যে কার্যক্রমগুলো সেগুলো একটু ডিলে হচ্ছে। আর অ্যাজ ইউজুয়াল যারা 2024 সালে আবেদন করছিলেন শুরুর দিকে, তারা 2025 সালে এসে অনেকে ভিসা পাচ্ছেন, আবার অনেকে রিজেক্ট খাচ্ছেন এবং দেখা যাচ্ছে যে আপনাদের অনেকেরই অনলাইন অ্যাপ্রুভালের যে বিষয়টা সেটা থমকে রয়েছে 2, 4, 6 মাস। বাট নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা সার্বিয়ার ক্ষেত্রে একটা ধরে রাখতে পারেন যে আপনাদের যে সময়টুকু এটা একটু বেশি লাগবে এবং সেই ক্ষেত্রে নতুন করে যারা আবেদন করবেন আমি তাদেরকে অনুরোধ করব যে ভাইয়া অ্যাটলিস্ট আপনারা একটু ওয়েট করেন, একটু দেখেন যে এই পরিস্থিতিটা কোন দিকে যায়, তারপরে আপনারা আবেদন করেন। তো চলুন ওভারঅল একটা ডিসিশন আসা যাক যে এমত অবস্থায় আপনার কি করা দরকার। ফার্স্ট অফ অল আমি বলবো, আমি যে দেশগুলোর যে বিবরণটাকে বললাম এটা বর্তমানে সার্বিক পরিস্থিতি এবং বাংলাদেশিদের জন্য ঠিক এমত অবস্থায় রয়েছে। সেক্ষেত্রে আপনি যদি এই সকল দেশে আসতে চান, আমি যে বিষয়গুলোর কথা বললাম এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন এবং এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা বোঝার থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি সেপারেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। সময় ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না, বাট ওভারঅল ডিসিশনের ক্ষেত্রে আমি বলবো যে যে সকল দেশগুলোর কথা বললাম আপনারা জেনে বুঝে তারপর ডিসিশন নেবেন। তার কারণ যেগুলো বন্ধ এগুলোতে আবেদন করলে আপনি 100% প্রতারিত হবেন এবং যে দেশগুলোর কথা বললাম ভালো অথেন্টিক এজেন্সিতে আবেদন করার জন্য অবশ্যই ভালো একটা অথেন্টিক এজেন্সি বের করে তারপর আবেদন করার চেষ্টা করবেন। এছাড়া আপনারা ইউরোপের অন্যান্য দেশ রয়েছে, আপনারা চাইলে সেগুলোতে আবেদন করতে পারেন। পর্তুগাল আপনাদেরকে ভালো অপরচুনিটি দিচ্ছে। সে বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে বা আপনারা যদি জানতে চান যে 2025 সালে মোটামুটি কোন দেশের কাজগুলো আপনার ভালো হবে এবং কোন দেশটা আপনার জন্য বেস্ট হবে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি সে বিষয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সো আজকে ভিডিও বড় করব না, ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনার। আমি আপনাকে সতর্ক করলাম, হয়তোবা আমার এই কথাগুলো আপনাদের অনেকে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, বাট বাস্তব যে সত্যগুলো সেটা আপনার মানতে হবে। সো সবার জন্য দোয়া রইল, ইনশাল্লাহ এই ভিডিও আর বড় করবো না। সবাই প্রতারণার হাত থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবার মনের আশা পূর্ণ করুক এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।